হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। এটা ফুল নাও টিকতে পারে, যে টেম্পারেচার চলেছে আমাদের এখানে এখন চল্লিশ প্লাস টেম্পারেচার টেম্পারেচার চলছে এখন। পাচ্ছেন বন্ধুরা, ওই জন্য আজকে ভিডিও করতে লাগলাম আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো ফুল টিকার অসম্ভব আছে, নাও টিকতে পারে। পাচ্ছেন কতগুলো ফুল আছে আমার ছাদ ছাদ বাগানে, এগুলো ফুল নাও টিকতে পারে। আমাকে এখন কি করতে হবে, যেহেতু আমার জাল তো নেই, জালের ব্যবস্থা করেছি আমি আজকে। বন্ধুরা, আপনারা যদি ছাদ বাগানে ছাদ বাগান করে থাকেন তো আপনাদেরকে ওইভাবে করতে হবে, জাল দিতে হবে ছাদের উপরে। কিন্তু যে টেম্পারেচারে চলছে এখন ফুল টেকানো মুশকিল হয়ে যাবে বন্ধুরা। আপনাকে বলছি যে টিপগুলো জানাচ্ছি আপনাদেরকে বড় ভিডিওতে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে দুটো এখানে এখানে তিনটে ফুল আছে, দেখতে পাচ্ছেন। এই আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, এটা কিন্তু অনেক বড় এবং বড় বড় ফল হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর একটা ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন তিনটা আছে এখানে, দেখতে পাচ্ছেন যে টেম্পারেচার চলছে এখন আমাদের এখানে ফুল টেকানো মুশকিল হয়ে যাবে। আজকে আমি ছাদে জালের ব্যবস্থা করেছি, জাল নাচতে পেরেছি, এখন জাল দেবো, আপনাদের জালের ভিডিও দেবো কীভাবে জাল দিচ্ছি আমি। দেখতে পাচ্ছি গাছ আমি লাগিয়েছি, এবার এই সিজনে লাগিয়েছি। আপনারা যত পারবেন আপনারা গোড়াটাকে সাফা করে রাখবেন, এভাবে কিছু না থাকে, একটা গোড়া যদি কিছু না থাকে সব উঠে ফেলে দেবে নিচে, বুঝতে পারছেন। আর একটা কথা বলছি আপনাদেরকে, যে সাবস্ক্রাইব করেনি এখনও ভিডিও শুধু দেখছেন, ভিডিও দেখলে তো হবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সাবস্ক্রাইব করেন প্লিজ, বুঝতে পারছেন। আমি এত আমি দেখুন ছোটো গাছ আছে এখন, আমি ছোটো এখন সাফ করিনি, আমি কিছুদিন পর সাফ করবো, একটু বড় হলে সাফ করে দেবো। বুঝতে পারছেন, অনেক বড় ছাদে আমি লাগিয়ে দিয়েছি। আপনারা যদি কোনো যদি গাছ বা চারা যদি লাগে আপনাদেরকে কমেন্ট করবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে নম্বর, অর্ডার করে নেবেন। আপনারা বলছেন কি কমেন্টে কী বলবো আমি, কমেন্টে বলুন, আপনারা কল করবেন, অর্ডার মারবেন, গাছের দাম বলে দেবো, সবই বলে দেবো, আপনারা অর্ডার মেরে দেবেন। দেখতে পাচ্ছেন এখন যে টেম্পারেচার চলছে কি না, গাছকে গাছের ফুল ফল টেকানো মুশকিল হয়ে যাবে। গাছকে সবসময় এখন ঠিকভাবে রাখতে হবে, বুঝতে পারছেন বন্ধুরা।
এগুলোকে কেটে ফেলে দিতে হবে। আমি দেখুন গাছ কাটা চালু করিনি, চালু করবো তখন আপনাদেরকে বড়ো ভিডিও দেখাবো। এগুলো কেটে কেটে ফেলে দিতে হবে, এগুলোকে কেটে ফেলে দিতে হবে। আমি এখন সাফ করিনি, আপনাদেরকে দেখাবো বড়ো ভিডিও করে। এগুলো তো আপনি বলেছেন যে একটা ভিডিও শর্ট ভিডিও দিয়েছিলাম, তো বলেছিলেন কি আপনি ভিডিও করছেন, আপনার ভিডিও কোয়ালিটি এটা ওটা আসে না। তো আমি মোবাইল নিয়েছি লাগা, তো আস্তে আস্তে কোয়ালিটি শিখ শিখবো এবং আপনাদেরকে অনেক ভিডিও দেখাবো, অনেক টিপসগুলো জানাবো। কিন্তু সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা করে পাশে থাকেন বন্ধুরা। আপনারা বলছেন গাছ আমি কীভাবে লাগাবো, তা আপনাকে খেয়ে যেটা কথা বলছি যে একটা যে কোনো আমি ধর যেভাবে ধর টিনে লাগিয়েছি, আপনারা যেভাবে বা কোনো দশ লিটার বা পনেরো বিশ লিটারের ডাব্বা বা কোনো টিন টান যে হয় আমার মতো এভাবে লাগিয়ে দিবে। তো আপনারা বলছেন কি সার দেবো, কী কী দিব বলতে হবে আপনাকে, কমেন্ট করে বলছেন আমাকে। তো আমি বলছি আজকে বড় ভিডিওতে, ভিডিও স্কিপ করবেন না। যেভাবে দেখছেন এই দুটো ই হয়েছে, এগুলো ভেঙে ফেলে দিতে হবে, দেখতে পাচ্ছেন এগুলো ভেঙে ফেলে দিতে হবে। এবার কথা হচ্ছে টিপসগুলো আপনাদের জানাচ্ছি। দেখতে পাচ্ছেন যেখানে পনেরো থেকে দশ লিটার হয়তো আছে টিনটা, তো আমি অনেকটা মাটি দিইনি। আপনারা এভাবে গাছ লাগাবেন, অনেকটা পুরোটা মাটি দিবেন না, ঠিক আছে? পুরোটা মাটি দিলে এবং আরও খারাপ হয়ে যাবে গাছগুলো। পুরোটা মাটি দিবেন না, হাফ কিছু খালি রাখবেন। খালি রাখার কি প্রধান, আপনারা খালি রাখবেন না, পরে বা সার সুর বা জল জল দিতে পারবেন ভালোভাবে। এবং গাছে জঙ্গল লাগিয়ে রাখবেন না, এক নম্বর পয়েন্ট এটাই। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে বলছেন কি কমেন্টে কি আমি কী সার দেবো, কীভাবে গাছ লাগাবো। গাছ লাগাতে কিছু লাগে না, আপনারা যদি গরুর গরুর গোবর রেখে দু আড়াই মাস এক মাস রেখে পৌঁছে দেবেন, বা পোলট্রির গু লটের ভালোভাবে পচিয়ে রাখবেন, সঙ্গে সঙ্গে গাছ লাগাবেন না, না হলে গাছটা মরে যাবে। আমাকে একজন কমেন্টে বলেছে, দাদা আমার গাছ মরে গেছে, আপনার কাছে গাছ নিয়েছি, গাছ মরে গেছে। গাছ তো মরবে দাদা, আপনি সঙ্গে সঙ্গে লাগিয়ে দিবেন তো হবে? গাছ নিয়ে গিয়ে আগে মাটিতে লাগাতে হবে, মাটিতে লাগাবেন না, না হলেও আগে গু এবং সার আপনাকে জোগাড় রাখতে হবে, তাহলে আপনি গাছ লাগাতে পারবেন ভালোভাবে। নয়তো গাছ তো এখন গাছে মরে যাবে গরমে। যে মাটি দিয়ে আপনি লাগিয়ে দিবেন কীভাবে হবে, আপনাকে রাখতে হবে কিছুদিন, তাহলে হবে। বুঝছেন বন্ধুরা, আমি এখন সাফ করে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি কীভাবে সাফ করবেন। এবার গাছে যদি না আঘাত লাগে, একটু আঘাত লাগলে কিছু হবে না, এভাবে উঠিয়ে উঠিয়ে ফেলে দেবেন, উঠিয়ে ফেলে দেবেন।
গাছে যত জঙ্গল লাগিয়ে রাখবে অত গাছ সার পাবে না, গাছ বড় হবে না। আর গাছকে সবসময় নিঃশ্বাস দিতে রাখতে হবে, সবসময় খোলা আকাশে রাখতে হবে, তবে গাছ বড় হবে, মোটা হবে, ফল দিতে বোঝানো হবে। শুনছেন, মাটিকে এভাবে একটু নেড়ে নেবেন, নেড়ে এরকম ছেড়ে দেবেন, বসে গেল। বুঝছেন, আমি সবগুলো আজকে সবগুলো তো গাছ সাফা করতে পারবো না, কিছুটা কুটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এবং ফেলে দেবেন। গাছে জঙ্গল লাগিয়ে রাখবেন না, আপনাদেরকে বারবার বলছি, গাছে আঘাত না লাগে একটু। এখন তো গাছ ছোটো, গাছ বড় থাকলে অসুবিধা নেই, গাছ ছোটো, একটু আঘাত হলেও কিছু হবে না, অসুবিধা নেই। একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, গাছ পচে গেছে আমার, তেও দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে গাছখানা, পচে গেছে। আমি এখন কি করতে চাই দেখা আপনাদের দেখাচ্ছি। এখান থেকে কেটে নেবেন, এখান থেকে কেটে এখান থেকে কেটে আবার লাগিয়ে দেবেন নিচে, কিছু হবে না। আর আমি এখন সফা করছি না, আপনাদের কিছু টিপসগুলো জানাচ্ছি। ভিডিও স্কিপ করবেন না, দেখেন পুরো ভিডিও, একটু বুঝতে পারবেন আপনারা। এখন টেম্পারেচার চলছে, এখন গাছের নিচে কোনো কাঁচা ঘাস ঘুষ দিতে পারেন, যেভাবে দেখছি আমি দিয়েছি এভাবে দিতে পারেন আপনারা। আর অনেক ভিডিও দেবো, আপনারা পাশে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন বন্ধুরা। ধন্যবাদ।